তোমার চারপাশে এমন কিছু অদৃশ্য খেলা চলে যেগুলো তুমি বুঝতেই পারো না, কিন্তু তবুও সেগুলো প্রতিদিন তোমার উপর প্রভাব ফেলছে। নাম্বার 1, কারো মুখের অল্প হালকা ভাঁজ, চোখের পরিবর্তন, সবকিছুই তোমার ব্রেন ডিটেক্ট করতে পারে সেকেন্ডেরও কম সময়ে। এই অদৃশ্য ভাষার নাম microexpression decoding, আর এটা এমনই শক্তিশালী যে তুমি অনেক কিছু না জেনেও ঠিকই বুঝে ফেলো কে খুশি, কে দুঃখী আর কে মিথ্যা বলছে। নাম্বার 2, তোমার intuition কখনো ভুল নয়। যখন কোনো ব্যক্তিকে দেখে তুমি বারবার অস্বস্তি বোধ করো, তার মানে ব্রেনের অচেতন অংশ এমন কিছু লক্ষ্য করছে যা তোমার চোখে পড়েনি। এটা এক ধরনের silent detection system. Number 3, manipulators প্রথমেই এমন অভিনয় করে যেন তারা তোমাকে দুনিয়ার সবচেয়ে ইম্পর্ট্যান্ট মানুষ বানাতে চায়, কিন্তু আসল খেলা শুরু হয় তারপর থেকে। ধীরে ধীরে গিল্ট, শেম আর ফেয়ার দিয়ে তারা তোমার ব্রেনকে কন্ট্রোল করে ফেলে। নাম্বার 4, তোমার মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম এমনভাবে কাজ করে যে সোশ্যাল মিডিয়াতে একটা লাইক পেলেও তুমি ছোট্ট এক আনন্দের ঢেউ অনুভব করো, এমনকি ডোপামিন নিঃসরণ পর্যন্ত শুরু হয়, যেটা আসক্তির মতো কাজ করতে পারে। নাম্বার 5, কেউ যখন হালকা হেসে বলে বাদ দাও কিছু না, তখন জানবে সে কিছু একটা হাইড করছে, কারণ এমন হাসির পেছনে লুকিয়ে থাকে প্রশ্ন, পরিকল্পনা আর না বলা অনুভূতির এক বিশাল ঝড়। এই মন, এই পৃথিবী, সবকিছু যেন এক অদৃশ্য কন্ট্রোলের খেলায় বাঁধা। তুমি যদি জাগতে চাও, ফলো করো, কারণ সত্যি এখানেই শুরু।